কর্ম স্বভাবজ। শৌর্যম মানে অন্তরে নিজ ধর্ম পালনে তৎপরতা থাকা, ধর্মযুদ্ধ উপস্থিত হলে তাতে আহত হলেও বা অঙ্গচ্ছেদ হলেও বিন্দুমাত্র ভয় না থাকা, আঘাত পেলেও আগের মতোই যুদ্ধ করে যাওয়া, একে বলে শৌর্য। তেজ বলতে মানে যে শক্তির কাছে পাপী বা দুরাচারী ব্যক্তি পাপ বা দুরাচার করতে দ্বিধাবোধ করে, যার উপস্থিতিতে মানুষ মর্যাদা বিরুদ্ধ কাজ করতে সাহস পায় না, তাকে আমরা তেজ বলবো। তেজি ব্যক্তির সামনে কেউ খারাপ কথা, খারাপ ব্যবহার করতেই পারে না, তার উপস্থিতিটাই একটা তেজের চিহ্ন। ধৃতি আমরা এর আগে জেনেছি, ধৃতি মানে ধৈর্য বা ধারণ ক্ষমতা। নানা প্রতিকূল অবস্থার মধ্যেও নিজের ধর্মে থেকে বিচলিত না হওয়া, এইটাকে বলে ধৃতি বা ধৈর্য। দাক্ষ্যম মানে হচ্ছে দক্ষতা, দাক্ষ্যম মানে দক্ষতা। এই রাজারা সাধারণত, ক্ষত্রিয় সাধারণত রাজধর্ম পালন করেন। তো সেই প্রজা পালন, প্রজাদের যথাযোগ্য শাসন, তাদের রক্ষা করা, তাদের পরিচালনা করা, এই যে এর জন্য একটা বিশেষ যোগ্যতা দরকার হয়, সেই যোগ্যতাটাকে বা বিভিন্ন বিষয়ে যে যোগ্যতা তাকেই আমরা সাধারণভাবে দাক্ষ বলি। যুদ্ধে চপি অপলায়নম, মানে যুদ্ধে কখনো পরাঙ্মুখ না হওয়া, মনে মনেও কখনো পরাজয় স্বীকার না করা, যুদ্ধক্ষেত্রে পৃষ্ঠ প্রদর্শন না করা, মানে পিছন ফিরে চলে যাব এই ব্যাপারটা, তাকেই বলে অপলায়নম। দানম, দানম কথাটা তো আমরা জানি, তবু মানে ক্ষত্রিয়দের এই দানটা একটা কিন্তু গুণ, মানে স্বভাবজাত গুণ আর কি। দানটা তারা দান একদম অন্তর খুলে করে থাকেন। অন্যেরা অনেক অনেক সময় হিসাব করে থাকেন, কিন্তু ক্ষত্রিয়রা সাধারণত যে দান করেন কোনো কিছু না ভেবেই কৃপণতা বর্জিতভাবে তারা দান করেন। এটাই ক্ষত্রিয়দের স্বভাবজাত ধর্ম। আর ঈশ্বর ভাবস্য, ঈশ্বর মানে হচ্ছে প্রভু। ঈশ্বর বলতে এখানে প্রভুত্বকে বোঝায়। ক্ষত্রিয়দের মধ্যে স্বাভাবিকভাবেই তাদের শাসন করার প্রবৃত্তি থাকে। লোক মানুষদের নীতি ধর্ম মর্যাদা বিরুদ্ধ কাজ করতে দেখলে তাদের মনে শাসন করার, তাদের ঠিক পথে চালনা করার একটা ইচ্ছে জাগে। এই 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 ভাবটাকে বলা হয় ঈশ্বর ভাব। এই ক্ষাত্রং কর্ম স্বভাবজম, এই যে গুণগুলির কথা বলা হলো, সেই গুণগুলি হচ্ছে ক্ষত্রিয়দের স্বভাবজাত কর্ম। যিনি প্রজামাত্রকে এই দুঃখ থেকে রক্ষা করেন তাকে বলা হয় ক্ষত্রিয়।
ক্ষত থেকে রক্ষা করেন যিনি, তাকে বলে ক্ষত্রিয়। তো তাহলে পুরোটার মানে হলো কি, শৌর্যং তেজোধীতির দাক্ষং যুদ্ধে চাপ্য পলায়নম দানম ঈশ্বর ভাবশ্চ ক্ষাত্রং কর্ম স্বভাবজম। শৌর্য বা পরাক্রম, তেজ, ধৈর্য, প্রজা পরিচালনের ক্ষমতা, যুদ্ধে অপরাঙ্মুখতা, দানে মুক্তহস্ত, শাসন ক্ষমতা, এইগুলি হলো ক্ষত্রিয়ের স্বভাবজাত কর্ম। পরের শ্লোক, কৃষি গোরক্ষ বাণিজ্যং বৈশ্যকর্ম স্বভাবজম পরিচর্যাত্মকং কর্ম শূদ্রস্যাপি স্বভাবজম। কৃষি গোরক্ষ বাণিজ্যম, কৃষি মানে চাষ করা, গোরক্ষ মানে গোরক্ষা করা, গো পালন করা বা গো রক্ষা করা বা গরু বংশবৃদ্ধি করা, এটা হচ্ছে গোরক্ষম। আর বাণিজ্যম হচ্ছে আমরা জানি ব্যবসা, সাধারণভাবে ব্যবসা করাকেই বলে বাণিজ্য করা। কিন্তু এই বাণিজ্য করাটার মধ্যে কথা হলো যে যে দেশে যে সময়ে যে বস্তুটির প্রয়োজন, অন্য মানুষের হিতার্থে ভালো করার জন্য সেই বস্তু যেখানে পাওয়া যায় সেখান থেকে এনে এই অন্য দেশে প্রেরণ করা, পাঠানো, আর লোকের যে প্রয়োজনীয় বস্তু সেগুলির অভাব পূরণ করা, যাতে কেউ না কষ্ট পায়, এই মনোভাব নিয়ে সততার সঙ্গে সেই বস্তুগুলির বিপণন করা, একে বলে বাণিজ্য। বর্তমানে যাই হোক, বাণিজ্যের অর্থ কিন্তু এইটাই, মানে বাণিজ্যের মধ্যেও একটা <clears throat> পরহিতের ব্যাপার থাকে। তো পরিচর্যাত্মকং কর্ম শূদ্রস্যাপি স্বভাবজম। এই যে <clears throat> তিনটি বর্ণের কথা বলা হলো এবং শূদ্রদের ধরে চারটি বর্ণেরই হচ্ছে সেবা করা, পরিচর্যাত্মকং কর্ম। এই পরিচর্যের যে কর্ম সেটি শূদ্রস্য অপি স্বভাবজম, শূদ্রদেরও এটি স্বভাবজাত কর্ম। চার বর্ণের লোকের সেবা করা, সেবার জিনিসপত্র তৈরি করা এবং চার বর্ণের মানুষের যাতে কোনো স্বাভাবিক জীবনে কোনো বাধা না আসে, সকলে যাতে সুখে আরামে থাকে, সেই ভাবনাতে নিজ শক্তি, সামর্থ্য, যোগ্যতা দিয়ে সেই কাজেতে নিজেকে নিয়োজিত রাখা, এটি হলো শূদ্রের স্বভাবজাত কর্ম। এখন এই যে চারটি ভাগ করা হয়েছে, এটি বর্তমান পরিপ্রেক্ষিতে এটিকে অনেকে মানতে চান না, কিন্তু এটি যে সেই অনাদি অনেক অনেক বছর আগে যে সৃষ্টি হয়েছিল, যে এই মহাভারতের যুগে বা ভাগবতের যুগে যে এই যে চতুর্বর্ণ সৃষ্টি হয়েছিল, এটি অনেক অনেক বছর ধরে চলবার ফলে যে কোনো জিনিসই কি হয়, তার মধ্যে অনেক রকম কি বলবো মানে বৈকল্য জমতে থাকে, মানে সংস্কারের প্রয়োজন হয়। এই জন্যে যুগে যুগে আমাদের হিন্দু ধর্মে অনেক অনেক খারাপ নিয়ম ছিল, যেগুলোকে আপনারা সবাই জানেন, যেগুলোকে সংস্কার করা হয়েছে। তো প্রথমে যখন এগুলো চালু হয়েছিল তখন কিন্তু এটাই ভাবা হয়েছিল যে জন্ম অনুযায়ী এই বর্ণগুলোকে পালন করা হতে থাকলো। তার কারণ হচ্ছে যে, যে বর্ণের মানুষ যে ধর্ম যেভাবে তাদের জীবন বা আচার আচরণ করে থাকেন, সেটা তার খানিকটা রক্তে জিনগতভাবে থেকে যায়, আবার খানিকটা তাদের পারিবারিকভাবে বা তারা সামাজিকভাবে একটা সেই ইয়ের মধ্যেই থেকে যায়, অভ্যাসের মধ্যে থেকে যায়, সেইটাই চালু হয়ে থাকে। কিন্তু আমাদের শাস্ত্র কিন্তু <clears throat> এরকম বলেনি যে শুধু জন্ম হলেই তিনি সেই ইয়ের অধিকারী হয়ে যাবেন, সেই বর্ণের
কিন্তু কিন্তু হলেই সেই সেই বর্ণের
তিনি পৈতৃকভাবে সেই বর্ণকে বহন করে যাবেন আজীবন, ব্যাপারটা তা নয়, পুরুষানুক্রমে চলবেন সেরকম কিন্তু নয়। এখানে আমরা সেগুলো বিভিন্ন, আমি দু একটা মানে উদাহরণ দেখতে পেয়েছি, সেইগুলো আপনাদের সামনে আমি রাখতে চাইছি। ভাগবতেতে মানে সপ্তম স্কন্ধে বলা আছে যে আহা অহো সেই চণ্ডাল সর্বশ্রেষ্ঠ যার জিহ্বাগ্রে আপনার নাম বিরাজ করে।
ভাগবতেতে বলা আছে যে অহো শ্রেষ্ঠ নাম বিরাজ করে,
যে শ্রেষ্ঠ ব্যক্তি আপনার নাম জপ করেন তিনি তপ, যজ্ঞ, সদাচার পালন ও বেদাধ্যয়ন সবই করেছেন।
নাম জপ করেন সবই করেছেন।
আবার
আবার
ভাগবতের সপ্তম স্কন্ধে বলা হচ্ছে, দ্বাদশ গুণাদিযুক্ত ব্রাহ্মণ যদি ভগবান কমলনাভের চরণ কমলে বিমুখ হয়, তাহলে আমার বুদ্ধিতে সেই চণ্ডালই শ্রেষ্ঠ যে তার মন, বাক্য, কর্ম, অর্থ এবং প্রাণ ভগবানে অর্পণ করেছে।
বলা হচ্ছে ব্রাহ্মণ মুখ হয় তাহলে আমার শ্রেষ্ঠ, প্রাণ
কারণ সে তো নিজের কুলকেও পবিত্র করেছে, কিন্তু শ্রেষ্ঠত্বের অহং সর্বস্ব ভগবত বিমুখ ব্রাহ্মণ নিজেকেও পবিত্র করতে সক্ষম নয়।
নিজের কুলকেও পবিত্র করেছে, ব্রাহ্মণ নিজেকেও পবিত্র সক্ষম নয়।
আবার পদ্মপুরাণে বলছে, চণ্ডালো অপি মুনে শ্রেষ্ঠ বিষ্ণু ভক্তি পরায়ণঃ বিষ্ণু ভক্তির বিহীনস্তু দ্বিজো অপি শপথ অধমা।
আবার পুরাণে বলছে শ্রেষ্ঠ পরায়ণা বিষ্ণু
হরিভক্তিতে লীন চণ্ডালও মুনিদের থেকে শ্রেষ্ঠ এবং হরিভক্তি রহিত ব্রাহ্মণ চণ্ডালেরও অধম।
চণ্ডাল মুনিদের থেকে শ্রেষ্ঠ ব্রাহ্মণ চণ্ডালেরও অধম।
এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে যেমন বলা হয়েছে জন্ম অনুযায়ী সেটাকে
এইভাবে দেখতে পাচ্ছি যে জন্ম অনুযায়ী সেটাকে
চলে আসছে, যে জন্ম অনুযায়ী বর্ণের যে প্রথাটা, বর্ণ বিভাগের যে প্রথাটি, সেইটি যেমন চলে আসছে, তার একটা কারণ ছিল সেই সময়।
চলে আসছে, অনুযায়ী বর্ণ বিভাগের যে প্রথা সেইটি যেমন চলে আসছে, তার একটা কারণ ছিল সেই সময়।
আর তা সত্ত্বেও যদি কেউ, এখানে আবার একটা এক জায়গা থেকে মহাভারতে বলা হচ্ছে, ন শূদ্রা ভগবত ভক্তা বিপ্রা ভগবতা স্মৃতাঃ
আর সত্ত্বেও কেউ, আবার বলা হচ্ছে ভক্তা সর্ববর্ণেষু তে শূদ্রা হি হি অভক্তা জনার্দনে।
জনার্দন, সর্ববর্ণেষু যে হি ভক্তা জনার্দনে।
সর্ববর্ণেষু তে শূদ্রা যে জনার্দন।
মানে শূদ্র যদি ভগবত ভক্ত হয় তাহলে সে শূদ্র নয়, পরম শ্রেষ্ঠ ব্রাহ্মণ।
নয়, ব্রাহ্মণ বর্ণেই বলা হয়
আসলে সমস্ত বর্ণেই শূদ্র তাকে বলা হয় যে ভগবত ভক্তি রহিত। সে ব্রাহ্মণের মধ্যেও যদি ভগবত রহিত কেউ থাকেন তাহলে তাকে শূদ্রই বলা হবে।
ওম নমো ভগবতে বাসুদেবায়। হরি ওম।